কেউ ভবিষ্যৎ জানতে চায়, কেউ অতীতকে ফিরিয়ে আনতে চায়, তাই অতীতের কথা টানতে চায়। দেখা যাক এই দম্পতির কে কোনটা মানতে চায়।
কি ব্যাপার, আজকে এত বছর পর বিশতম বিবাহ বার্ষিকীতে এসব তুমি কি উপহার এনেছো?
আমাদের বিয়ের প্রথম বছরের ছবি, আর এই যে এটা বিয়ের আগে আমাকে লেখা তোমার চিঠি।
এসব কোনো উপহার হলো?
হলো আজকের এই দিনে আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই তুমি কি ছিলে আর কি হলে।
তার মানে
তোমার ছবিটা দেখেও তুমি বুঝতে পারছো না তুমি কেমন ছিলে।
বিশ বছর পরেও কি মানুষ একই রকম থাকবে?
তা থাকবে না, কিন্তু তার পোশাক আশাক, দীর্ঘ কালোকেশী চুল, নাকে নথ, কানে ছোট্ট একটা দুল, হাতে কটা চুড়ি আর সাধারণ আট পৌরে দেশি শাড়ি, এই সব কিছুতেই তোমাকে মনে হচ্ছে অসাধারণ। আর এই অসাধারণ রূপ দেখেই কিন্তু আমি তোমাকে বিয়ে করেছিলাম। আর এখন দেখো তোমার ঘরে পরা শাড়িটা কত দামি, হাত ভরা চুড়ি, চুলগুলোই পার্লারের ছোঁয়া, নখগুলো পর্যন্ত কৃত্রিম। এত কিছু করার পরেও তোমাকে কিন্তু আগের মতো অসাধারণ লাগছে না।
তার মানে তুমি কি আমাকে গ্রাম্য হয়ে থাকতে বলছো? আমাকে অদ্ভুত লাগবে সেটা তুমি চাইছো?
দেশীয় সাজে তোমাকে অদ্ভুত না, সুন্দর লাগে, কিন্তু তোমার আগের চাহিদা আর এখনকার চাহিদায়ও তো অনেক পার্থক্য।
কে বলেছে তোমাকে?
এই চিঠিটা পড়ে দেখো, তুমিই লিখেছিলে আমাকে ছাড়া তুমি জীবনে আর কিছুই চাও না, আমি তোমার জীবন। আর এখন শুধু শপিং সেন্টারই না, তোমার অনলাইন কেনাকাটার টর্চারে আমি জর্জরিত। প্রতি মাসে ফেসবুক আপলোডের জন্য নিত্য নতুন শাড়ি চাই, বিউটি পার্লারে সাজসজ্জা চাই। আমি জানতাম না আমার স্ত্রী একসময় ফেসবুক লাইভে এসে মানুষকে তার রূপ দেখাবে। আমি বুঝতে পারছি আগের তুমি আর এখনকার তুমির মধ্যে বিস্তর পার্থক্য।